আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেছো কত সুন্দর একটি লাল বাছুর? এই বাছুরটা দেখতে কিন্তু খুব সুন্দর। এরকম বাছুর যদি কারোর 100টা থাকে, তাহলে তার আর কোনো চিন্তা নাই, দেখেছে? খুব সুন্দর বাছুর। এ বাছুর কিন্তু আমাদের না, তবে কিন্তু এ ভালো পোষ মানছে, দেখেছে? এরকম বাছুর না হলে হয়? তবে এরকম পোষ মানা আবার ভালো না, অনেকে চুরিও করে নিয়ে যেতে পারে। আমি তো আর চুরি করছি না, আমি একটু আদর যত্ন নিচ্ছি। তবে এই মাঠে ঘাস খেয়ে বেড়াচ্ছিল, তবে গরম পড়ছে তো প্রচণ্ড, এই কারণে ফিরে এসে এই ছায়ায় দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ দেশি গরু। এইরকম বাছুর না হলে হয়? কত সুন্দর গলার এই নিচে। এই কারণে প্রত্যেকটা প্রাণীর, মানে মানুষ হোক আর অন্য প্রাণী পশু পাখি হোক, সকলের জাহান কিন্তু এক। সুখ দুঃখ ব্যথা বেদনা সবই এক, জাহান রুহ এক। শুধু আকার আকৃতি গঠন এবং খাবার রুচি হচ্ছে আলাদা। আচ্ছা, সবাই ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।